হ্যালো এভরিওয়ান, আমার বাড়িতে কার্তিক পুজোর এটা হচ্ছে মিনি ব্লগ Part 3। এর আগে আমি দুটো মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি কার্তিক পুজো। সারাদিন ধরে পূজার যোগাযন্ত্র করে ফাইনালি সন্ধ্যাবেলা আমাদের এখানে ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছেন। এখানে উনি সবকিছু গুছিয়ে নিচ্ছেন। তারপর অনেক তাড়াহুড়ো করে কার্তিকের বাবা মা ফাইনালি রেডি হয়ে এসে বসতে পারলো।
সূচি নম সূচি নম সূচি নম সর্বমঙ্গল।
পুজোটা শুরু হয়েছে সন্ধেবেলা থেকে, আর পুজোটা হবে টোটাল 4 প্রহরে। আর এটা ছিল আমাদের প্রথম প্রহরের পুজো, এরপরে এখনো 3 প্রহর ধরে পুজো হবে। তো দুজনে এসে এখন বসেছি পাশাপাশি, আর ঠাকুরমশাই মন্ত্র বলছেন, আমরা এখানে অঞ্জলি দিচ্ছি কার্তিকের বাবা মা। প্রথম প্রহরের পুজো হয়ে যাওয়ার পর আমি এখন এসেছি একটু ঘরে, আর এসে এখন একটু জল টল খাবো। মানে ব্রাহ্মণ ঠাকুর বললেন যে এখন একটু খাওয়া যাবে। আর এরা হচ্ছে আমার দিদি আর আমার বৌদিরা সবাই একসাথে বসে এক জায়গাতে গল্প করছে। তারপর তো প্রহরে প্রহরে পুজো চলছে, টোটাল 4 প্রহর হয়েও গেছে। আর এটা হচ্ছে একদম লাস্ট প্রহর যেখানে হোম হচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল আমাদের দোতলার ছাদে। আমি তো সেখানে যেতে পারিনি এত ব্যস্ততার মধ্যে। চ্যানেলে ভিজিট করো, বড় ব্লগটা পেয়ে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো মিনি ব্লগ নিয়ে। টাটা।